আমার স্বামী মারা যাওয়ার 2 মাস পর থেকে স্বামীর আপন ভাই রাতে আমাকে খারাপভাবে স্পর্শ করতে চায়। কয়েকদিন বিষয়টা বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পারি পরে। একদিন রাত 12টায় সে আমার রুমে ঢুকে আমাকে নানানভাবে তার কথার ছলে খারাপ উদ্দেশ্যে ছুঁতে চেয়েছিল। আমি বলেছিলাম বাসার সবাইকে জানিয়ে দেব। সে মোটেও ভয় পাচ্ছিল না, কারণ আমার কথা কেউ বিশ্বাস করবে না। আমার দেবর খুব ভালো করে জানে, আমি নিজেও নিশ্চিত আমার কোনো প্রমাণ ছাড়া কেউ আমার কথাও বিশ্বাস করবে না, উল্টো আমার উপরে দোষ চাপাবে। ইদানিং আমি একটা বিষয় খেয়াল করছি যে আমার দিকে কেমন কেমন দৃষ্টিতে তাকায়। আমার 2 বছরের একটা বাচ্চাও আছে। আমার স্বামী 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন আমার মানসিক অবস্থা কেমন তা কেবল আমিই জানি। মানুষটা গত হওয়ার পর কেমন যেন একা হয়ে গেছি। তাছাড়া আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক তেমন ভালো ছিল না। স্বামী মারা যাওয়ায় তিনি আমাকে অপয়া আর পোড়া কপালি ছাড়া আর কিছুই ভাবেন না। সবার মন রক্ষা করে আমাকে চলতে হয়। এখন ইনকামের একমাত্র পথ আমার দেবর। আমি খুব ভয়ে থাকি যে কখন আমার রুমে সে ঢুকে যায়। রোজ রাতে এখন ঠিকভাবে ঘুমাতে পারি না। দরজা ভালো করে আটকাই, তারপরও কেন যেন ভয় লাগে। বাচ্চাটাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকি। ভীষণ একা লাগে, ভয় লাগে। আমার শাশুড়ি আর শ্বশুর কোথায় যেন গিয়েছে। আমি জানতাম না যে তারা বাসায় নেই। আমার দেবর, আমি আর আমার বাচ্চাই আছি বাসায়। আমি রান্নাঘরে কাজ করছি। আমার মনে মনে ভাবছি, রাতের বেলা আমাকে ভয় দেখালেও দিনের বেলা হয়তো বা এমনটা করবে না, কিন্তু দিনের বেলা সে আরও ভয়ঙ্কর। রান্নাঘরে এসে আমার হাত ধরে ফেললো। আমি জোর করে ছাড়ানোর চেষ্টা করছিলাম, কোনো লাভ হচ্ছে না। ভাগ্যক্রমে দরজায় কে যেন বাড়ি দিয়েছে। আমার দেবর আমার হাত ছেড়ে দিয়ে ভয়ে নিজের দরজা খুলতে গিয়েছিল। দরজা খুলতে দেখে আমার শ্বশুর আর শাশুড়ি। দিন দিন ভয়টা বেড়ে যাচ্ছে। সবসময় এমন একটা ভয়ের মধ্যে কাটছে আমার প্রতিটা দিন। আমার নিজের বাবা মা বেঁচে নেই, একটা ভাইও আছে, সেও তার পরিবার চালাতে হিমশিম খাচ্ছে। আমাকে কিভাবে তার ভরণ পোষণ দিবে? তাছাড়া আমার একটা বাচ্চাও আছে, দায়িত্ব কে নেবে? সব কিছু চিন্তা করে এই ঘরে পড়ে আছি। কোথায় যাব? লেখাপড়াও তো জানি না, টুকিটাকি তেমন ভালো চাকরিও পাওয়া আশা নেই। শাশুড়ি সব কিছু খুলে বললাম, হয়তো বিশ্বাস করবে, কিন্তু আমার কাছে তো যথাযথ প্রমাণ নেই যেটা দিয়ে তাকে আমি বিশ্বাস করতে পারবো। আমার স্বামী যখন বেঁচে ছিল তার ভাই এমনটা ছিল না, আমাকে সম্মান দিত, কথা বলতো, আমার বাচ্চাটাকে আদর যত্ন করতো। আর এখন একদিন আমি আমতা আমতা করে শাশুড়ির রুমে গেলাম, গিয়ে তাকে সবটা খুলে বললাম। তিনি আমার কাছে প্রমাণ চাচ্ছে, আমার কাছে তো প্রমাণ নেই। আমি শাশুড়িকে বললাম আমাকে আজকের রাতটা আমার সাথে থাকতে, তবে সে কথাগুলো যেন আমার দেবর না জানে। আমার খুব অবাক লাগছে, এই প্রথমবার তিনি আমাকে বিশ্বাস করেছে। যাই হোক, যে বাবা সেই কাজ। প্রতিদিন আমি ভয়ে লাইটটা অন করে ঘুমাই, আজকে লাইটটা অফ করে ঘুমালাম। ঘুমালাম বললে ভুল হবে, ঘুমের অভিনয় করছি। পাশে আমার শাশুড়ি। রুমটা এত অন্ধকার করে রেখেছি যে দেখে বোঝা যায় না আমি ছাড়া এই রুমে আরও কেউ আছে। দরজাটা খুব খুলে রেখেছিলাম। রাত 1টা বাজতে না বাজতে আমার দেবর দিকেই আসতেছে। আমি স্পষ্ট বুঝতে পারছি শাশুড়ি জেগে আছেন। তখন দেবর আমার রুমে ঢুকে আমার হাত ধরতে আমি লাইটটা অন করে দেই। শাশুড়ি দেখে একেবারে অবাক, তবে সেটা আমাকে বুঝতে দিচ্ছে না। আমার দেবরের চেহারা দেখার মতো ছিল। সে তো আরও অবাক তার মাকে দেখে। চলবে, এটা হচ্ছে এক আপুর স্টোরি। আপনাদের ভালো লাগলে দ্বিতীয় পার্ট নিয়ে আসবো।